বন্ধুরা ভালো আছেন তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে আউজা হাজার দুটো বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই কোথাকার মাল কি কি মাল আছে কন্ডিশান কেমন আছে দাম কত আছে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয় কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি তো বন্ধুরা আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না আপনারা আসুন কথা বলুন পার্টির সঙ্গে নিশ্চয়ই কম বেশি হবে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা ভালো কোয়ালিটি প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পেসার ডিবা বা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক নমস্কার বন্ধুরা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছেই এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘণ্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভান্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভান্টেজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেল্লা পশ্চিম মেদিনীপুর তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক তার আগে বলবো বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি ম বন্ধুদেরকে কৌছি আউজা হাজার এমপ্লিফায়ার পূর্ণা দুটা বিক্রি হয়েছি। তোমার এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো হয়েছি। রানিং কন্ডিশানের মধ্যেই অছি এমপ্লিফায়ারে বর্তমান কোনো খরচ নাই তো টুকি টাকি কাজকর্ম হয়েছি তো কন্ডিশন খুবই ভালো আছে তোমার এটা আছে গটে আছে তোমার নীল লাইট হব আছে লাল লাইট তোমার লাল লাইটের বয়স দু দুবর্ষর আউ নীল লাইটের বয়স হচ্ছে ছ বছর তো গুলা তোমর যদি দুটা দুটো এমপ্লিফায়ার লার তো তোমার মেলে যাব না বি তোমার যদি গোটেবি কেউ কিনিব। তাহলে তোমার মেলি যাব তো যদি কিনিব মদ দেওয়া নম্বরও যোগাযোগ করিব তো এই মালটা হচ্ছি বাঁকুড়ারও আছে বন্ধুরা ছবিটা দেখলেন আউজা হাজার এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে রানিং কন্ডিশনের মধ্যে আছে এমপ্লিফায়ারে কোনো খরচ নেই টুকিটাকি কাজকর্ম দুটো এমপ্লিফায়ারে হয়েছে তো একটা লাল লাইট হবে একটা ব্লু লাইট এমপ্লিফায়ার হবে ব্লু লাইট এমপ্লিফায়ারের বয়স ছ বছর হয়েছে লাল লাল লাইট এমপ্লিফায়ারের বয়স হয়েছে দু বছর এগুলো দুটো সারাই বুস্টার এমপ্লিফায়ার তো এই এমপ্লিফায়ারগুলোর কন্ডিশান রানিং কন্ডিশানের মধ্যেই আপনারা পেয়ে যাবেন তো এগুলো আছে বাঁকুড়াতে আছে তো যদি আপনারা কিনেন একসঙ্গে দুটো এমপ্লিফায়ার যদি আপনারা কিনেন তাও পেয়ে যাবেন যদি আপনারা একটা একটাও করে কিনেন তাও পেয়ে যাবেন তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জায়গায় তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন তো আউজা হাজার বুস্টার এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো আছে রানিং কন্ডিশানের মধ্যে আছে টুকিটাকি কাজকর্ম দুটো এমপ্লিফায়ারে হয়েছে একটা লাল লাইট আর একটার ব্লু লাইট ব্লু লাইটের বয়স হয়েছে ছ বছর আর লাল লাইটের বয়স হয়েছে দু বছর এই মালগুলো আছে বাঁকুড়ায় আছে তো আপনারা একসঙ্গে দুটো এমপ্লিফায়ার কিনলেও পেয়ে যাবেন যদি একখানা করেও আপনারা কিনেন তাও পেয়ে যাবেন রানিং কন্ডিশনের মধ্যেই আছে এমপ্লিফায়ার দুটো তো বন্ধুরা যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এর দাম আছে চৌষট্টি হাজার টাকা দুটো এমপ্লিফায়ারের দাম তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে নমস্কার